ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জা বাইতান আবিতামারা ফালা জুনাহা আলাইহি আইয়াতাওয়াফা বিহিমা ওমান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলিম। وقال رسول الله صلى الله عليه وسلم من حاج لله فلم يرفس ولم يفسق রাজা কায়াউমিন ওয়ালাদাতহু। সম্মানিত দিনী ভাই, সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সামনে জিলহজ মাস, এই জিলহজ মাসের মুসলমানদের যে পবিত্র ধর্মের যে পাঁচটি স্তম্ভ রয়েছে, এর মধ্যে অন্যতম একটি স্তম্ভ হচ্ছে হজ। এই হজ, অনাগত হজ সামনে আসতেছে কি অল্প কিছুদিনের মধ্যেই। এই হজের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করে, নিশ্চয় সাফা এবং মারওয়া আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে অন্যতম। সুতরাং যে কেউ কাবাঘরে হজ বা উমরা পালন করতে, এই দুটি পালন করতে যায়, সে যেন এটির মধ্যে দৌড়াদৌড়ি করলে এতে কোনো পাপ নাই, বরং এবং সে স্বতঃস্ফূর্তভাবে সৎকর্ম করে, আল্লাহ তাকে পুরস্কৃত করে, তিনি সর্বজ্ঞানী। এবং পাশাপাশি আমি একটি হাদিস আপনাদের সম্মুখে পড়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হজ করে এবং স্ত্রী সঙ্গম করেনি বা অশ্লীল কাজে লিপ্ত হয়নি, তবে সে যেন নিষ্পাপ হয়ে ফিরবে। নিষ্পাপ কীরকম নিষ্পাপ? যে মায়ের গর্ভ থেকে একটি শিশু জন্মাবার পরে যেরকম নিষ্পাপ হয়, সে যেন এরকম নিষ্পাপ হয়ে ফিরে। এরকম জিনিসটা আসলে হজ এরকম একটা জিনিস যে আপনি হজ অথবা উমরা পালন করার সাথে সাথে আপনি কি যদি সহি শুদ্ধভাবে হজের যে হুকুম আহকাম রীতিনীতি যেগুলো আছে সঠিকভাবে যদি পালন করেন এবং এটার যথাযথ, এরপরে যথাযথ আমল করেন, আল্লাহ রাসূল বলেন যে কেউ যদি হজ ঠিকঠাক পালন করে এবং স্ত্রী সঙ্গম থেকে বিরত থাকে এবং অশ্লীল কাজ থেকে বিরত থাকে, সে যেন এরকম নিষ্পাপ হলো যে তার সন্তান, একজন সন্তান ভূমিষ্ঠ হবার সময় যেরকম নিষ্পাপ থাকে, ওইরকম নিষ্পাপ অবস্থায় সে যেন হজ থেকে ফিরে আসলো। সুতরাং আমাদেরকে বুঝতে হবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যে ইবাদতের ক্ষেত্রে আমরা ওয়াকিফ হাল নাই, আমরা বিভিন্ন রকম করে থাকি। যেরকম যে আজ থেকে অনেক বছর পূর্বে আমরা যখন ছোটোবেলা ছিলাম, তখন মানুষ গ্রামে 2 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রাম খুঁজে পাওয়া যেত একজন হাজিকে। হাজি সচরাচর পাওয়া যেত না। হজ করলে অনেক টাকা খরচ হইতো, বাবার জমি বিক্রি করতে হইতো, এরকমভাবে অনেক কষ্ট করে টাকা সংগ্রহ করা লাগতো। এখন তো এই হজ করলে হজেরটা এত টাকা লাগে, হজ করতে এত টাকা লাগে, 5-7 লাখ টাকা লাগে, এটার মানুষ কোনো কিছু মনেই করে না। এটা হুট করে মন চাইছে হজে যাব, উমরাতে মন চাইছে আগামীকালে উমরাতে চলে যাব, এরকম আমরা মনে করি। কিন্তু এটা এক সময় মানুষের এটা কষ্টসাধ্য ছিল। এই কে মানুষ কি করতো, এটা কি উতরে সামনের দিকে যখন হজে যেত, এই হজ নিয়ে মোটামুটি গ্রামের মধ্যে তখন নেটের যুগ ছিল না, নেটের যুগ না হইলেও ট্রোল পড়ে যেত যে সাত গ্রামের লোকজন যায় দেখতো যে অমুকে হজে গেছে বা হজ থেকে ফিরে আসছে, এরকম একটা জিনিস মনে করতো। কিন্তু এখন হজ করতে গেলে আমরা এটার হালাল এত মানে দামি একটা ইবাদত, এত মহামূল্যবান একটি ইবাদত, এই ইবাদতকে আমরা নর্মালি এটাকে হেলায় ফেলায় মনে করি যে হজ করতে গেছি তো গেছি, এটাকে কিছু মনেই করি না। উমরা করতে গেছি এটা কিছু মনে করি যে না, এটা উমরা করার জন্য আসলে কি কত সওয়াবের কাজ, এই সওয়াবের কাজ বাদ দিয়ে আমরা বিভিন্ন ধান্দায় মত্ত হই। যেমন হজে গেলে আমরা বিশেষ করে যে ধান্দা করি যে কি কি কিনবো, কেনাকাটা করবো, এই কেনাকাটার ধান্দা। হ্যাঁ, কেনাকাটা করবেন, সমস্যা নেই। হজ করার পরে যদি সময় সুযোগ থাকে আপনি বাকি সময় ঘুরবেন, ঘোরার সময় মার্কেটে যাবেন, মার্কেটে একটা জিনিস পছন্দ হয়েছে কিনবেন, কিন্তু ওইটাকে বিশেষ করে উদ্দেশ্য করে ফেলে। এরপরে যেটা বর্তমানে সবচেয়ে ভয়াবহ একটি পরিস্থিতি ধারণ করছে, আমি কিছুদিন আগে আপনাদেরকে বলেছিলাম যে হজ এবং উমরাতে মানুষ যায় কি যে অবস্থা, এখনও দেখবেন যে হজের মৌসুম দেখবেন আপনার মক্কা শরীফে কি করতেছে, প্রদক্ষিণ করতেছে, তোয়াফ করতেছে, তোয়াফের মধ্যে এই যে এইভাবে দেখবেন যে লাইভে আছে। আমি যে গত কয়েকদিন যাবত দেখতেছি যে এরকম লাইভে থাকে। আমরা তা আপনি তোয়াফ করেন আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহ এবং রাসূলের তরিকা অনুযায়ী আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আপনি তোয়াফ করেন, অথচ এই তোয়াফের মধ্যে আপনি সেলফিবাজি করেন তো করেনই, লাইভেও থাকতেছেন। তাহলে লাইভে আপনি তোয়াফ কিভাবে করতেছেন? তোয়াফ করতেছেন না লাইভ করতেছেন? এবং এই লাইভের কারণে আমি কিছুদিন আগেও বলেছি যে এই লাইভের কারণে মক্কার যে ইমাম সাহেব, হ্যাঁ, ইমাম সাহেবও কিছুদিন আগে ওনার খুতবায় বলেছেন যে এগুলা থেকে বিরত থাকার জন্য, এবং ইতিমধ্যে মক্কার প্রশাসনিকভাবে এটার বিরুদ্ধে উদ্যোগ নেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই ক্ষেত্রে এটা যাচাই বাছাই করে দেখা গেছে যে মক্কার করে যেনারা ইয়া করেন, কি করে যে এই সেলফি বা আপনার কি করে যে লাইভ করে, এরকম যারা করে এটা বেশিরভাগ বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ, শুধু বাংলাদেশের মানুষ। যে আপনি, আমি এটা বলতেছি আপনি আমাকে খারাপ চোখে দেখতেছেন না, আপনি আম পাবলিক আপনার বিরুদ্ধে বলতেছি না, এটা আপনার না, শুধু আম পাবলিক না, আলেম সমাজ তিনারাও এটাকে নিয়ে একেবারে রীতিমতো ট্রোল করে ফেলছে। এগুলা নিয়ে মনে করে যে লাইভে এইখান থেকে যাওয়া শুরু হয়, বাসার থেকে বের হওয়া থেকে শুরু করে এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে যায় মক্কায় যায়, বিমানবন্দর থেকে নামা, মক্কায় যাওয়া আসা এবং বাড়ি পর্যন্ত আসা পর্যন্ত এরকমভাবে ফেসবুকে আপনার বিভিন্ন সেলফিবাজি এবং লাইভে থাকে, যা রীতিমতোই আপনার কি কয় এটাকে, আপনার লোক দেখানো লৌকিকতার মধ্যে পড়ে যায়। অথচ আল্লাহ রাসূল বলেছেন যে কিয়ামতের পূর্বে অন্যতম একটি ফেসাদ হচ্ছে, অন্যতম একটি ফেসাদ হচ্ছে শিরকে খফি। শিরকে খফি অর্থাৎ আল্লাহর সাথে মানে প্রত্যক্ষ না হইলেও আংশিকভাবে বিভিন্নভাবে শরিক করা। এই ইবাদত করতে গেছেন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, আল্লাহকে রাজি খুশি করার জন্য। অথচ আপনি কি করতেছেন? এখানে এই সেলফিবাজি করছেন মানুষকে দেখানোর জন্য। অথচ এত টাকা খরচ করে এই ইবাদত করতে গেছেন, এই ইবাদতের জন্য গেছেন, এত টাকা খরচ করে এই ইবাদত আপনার একটু সাবধানতার কারণে, অসাবধানতার কারণে কি হচ্ছে, এটা আপনার কি হচ্ছে, ইবাদত কি হচ্ছে, বরবাদ হয়ে যাচ্ছে, লৌকিকতার কাছে পড়েছে, লোক দেখানো ইবাদত হয়ে যাচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে এই লোক দেখানো ইবাদত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। হজের হুকুম আহকাম যথাযথভাবে পালন করে সুন্দরভাবে আবার বাংলাদেশে হাজিদেরকে বাংলাদেশে ফেরার তৌফিক দান করুক। হাজা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।